যারা চুপ করে বসে থাকে তাদের জিজ্ঞেস করুন, যারা মমতার মধ্যে ধর্মনিরপেক্ষতার প্রতীক দেখতে পান তাদের জিজ্ঞেস করুন। জবাব তো তাদের দিতে হবে, আজ নয় কাল ঘাড় ধরে ইতিহাস জবাব চাওয়া হবে। আপনি যদি নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে চান আর মমতার পক্ষ নিতে চান, বা মমতার বিরোধিতা করতে চান মোদীর পক্ষ নিতে চান, একই রাজনীতির জাঁতাকলে পড়ে যাচ্ছেন, একই চক্রব্যূহে ঢুকছেন। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে খাল কেটে ধর্ম এবং রাজনীতিকে এক জায়গায় মিশিয়ে দেওয়ার কাজ করেছেন। তার কাটা খাল দিয়েই কিন্তু কুমিরের মতন ভারতীয় জনতা পার্টি, আরএসএস পশ্চিমবঙ্গ জুড়ে তাদের বীজ বপন করেছে। তো স্বাভাবিকভাবেই এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটাই স্বাভাবিক পরিস্থিতি, খুব একটা অস্বাভাবিক পরিস্থিতি বলে আমি মনে করি না। আপনি যদি মনে করেন মমতা ব্যানার্জির থেকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা আপনি আশা করবেন, তাহলে আপনি ভুল ভাবছেন। আর শুভেন্দু অধিকারীর কথা তো ছেড়েই দিন, উনি সরাসরি আরএসএস বিজেপির রাজনীতি করছেন এবং সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন। পশ্চিমবঙ্গে শুনলাম রেশন দোকানগুলো থেকে জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হবে, কে কি খাবে কে কি পড়বে। নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক সবাই জানে, মমতা ব্যানার্জি সাম্প্রদায়িক নয়। ভদ্রলোক বাঙালি অনেকে তো দেখি বিভিন্ন বড় বড় লেকচার দিতে, মমতার দুর্নীতি দিকে একটুখানি নজর সরিয়ে রাখুন, বিজেপি চলে আসবে। বলুন তো উনি সাম্প্রদায়িক নন? যারা মমতাকে বলেন যে সাম্প্রদায়িক নয়, ধর্মনিরপেক্ষ, সেই ভদ্রলোক বাঙালিকে একবার প্রশ্ন করুন তো, ইমাম ভাতা দেওয়া কি জাস্টিফাইড ছিল? পুরোহিত ভাতা দেওয়া কি জাস্টিফাইড? শিক্ষায় চুরি করা কি জাস্টিফাইড? অর্থনীতি ধসিয়ে দেওয়া কি জাস্টিফাইড? তৈরি হয়ে যাওয়া কারখানাকে ভেঙে দেওয়া কি জাস্টিফাইড? আপনি যদি নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে চান আর মমতার পক্ষ নিতে চান, বা মমতার বিরোধিতা করতে চান মোদীর পক্ষ নিতে চান, একই রাজনীতির জাঁতাকলে পড়ে যাচ্ছেন, একই চক্রব্যূহে ঢুকছেন। দুজন ব্যক্তি নয়, দুটো মুখ নয়, দুটো নীতি। দুটো নীতি কিন্তু এখানে আলাদা নয়, দুটো ব্যক্তি আলাদা, কিন্তু নীতিটা আসলে এক। আমরা বলছি ওই নীতির বিরুদ্ধে পাল্টা নীতিটার দরকার, যে নীতিটা নিয়ে কিন্তু বামপন্থীরা লড়াই করছে।
আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রাতেও মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বলছেন যে আমি আম কাঁঠাল পাঠিয়েছি আমার বাড়ি।
উনি তো এটা করেই যাবেন। উনি মাথার দিকে শিব ঠাকুরের মন্দির নিয়ে শুয়ে থাকেন, ঘুমন, উনি নিজে বলেছেন। উনি ক্লাবগুলোকে দুর্গাপুজোর টাকা দেন, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কোষাগারের টাকা। যারা চুপ করে বসে থাকে তাদের জিজ্ঞেস করুন, যারা মমতার মধ্যে ধর্মনিরপেক্ষতার প্রতীক দেখতে পান তাদের জিজ্ঞেস করুন। জবাব তো তাদের দিতে হবে, আজ নয় কাল ঘাড় ধরে ইতিহাস জবাব চাওয়া হবে, ঘাড় ধরে। যিনি সাম্প্রদায়িক তাকে তো মানুষ বিচার করবেনই অভিজ্ঞতার মধ্যে দিয়ে। আর কিছু ধর্মনিরপেক্ষ ভদ্রলোক দেশের মধ্যে থেকে আর দেশের বাইরে থেকেও কিছু লোক লেকচার দেয়, ভারতের রাজনীতি নিয়ে, ইন্টারনাল পলিটিক্স নিয়ে ভীষণ মাথা গলায়, মমতার পক্ষ নিয়ে। কারা তারা, কারা ফান্ড করছে ভারতের ইন্টারনাল পলিটিক্স নিয়ে? তাদের মধ্যে কেউ কেউ ইলেকশনের সময় পর্যন্ত এখানে এসে প্রচার করেছে, ইলেকশনের সময় এসে, ভারতের নাগরিক নয়।
আমেরিকান নাগরিক, গ্রিন কার্ড হোল্ডার, হিসেব থাকছে। আমরা বিজেপি নই, আমরা আপনি কেন ভারতের রাজনীতি নিয়ে চারটে কথা বলে গেলেন তার জন্য কিছু বলবো না, হিসেব তোলা থাকবে। ইতিহাসে আপনাদের ভদ্রলোকেদের ভূমিকা লেখা থাকবে যে আপনারা দালালি করেছেন সাম্প্রদায়িকতার। বিজেপির বিরোধিতা করতে গিয়ে আর এক সাম্প্রদায়িক মমতা ব্যানার্জিকে আপনারা দালালি করে ক্ষমতাসীন করিয়েছেন, তার পক্ষ নিয়েছেন।